আমরা এতদিন মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম এবং সেক্ষেত্রে আপনারা যে সকল কমেন্ট করছিলেন সেই কমেন্টগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম এবং আপনারাও যে যে সকল তথ্য দিয়েছেন, যে সকল বিষয়ে আপনারাও উত্তর দিয়েছেন, সেগুলোও কিন্তু আমরা আলোচনা করেছিলাম। একটা উত্তর কিন্তু আমরা তার মধ্যে দিতে পারছিলাম না এবং সেটা হলো মাদ্রাসার শিক্ষক নিয়োগ অর্থাৎ 7th SLST মাদ্রাসার রেজাল্ট কবে বেরোবে। কেননা 3রা মার্চ পরীক্ষা হয়ে গেছে, আজ ডিসেম্বর মাস, তাহলে কম করে 7 থেকে 8 মাস হয়ে গেল, রেজাল্টের কোনো সম্ভাবনা নেই। ওদিকে অনেকেই ভাবছিলেন বা বিশেষজ্ঞরা কিন্তু বলছিলেন বা সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছিলাম যে গ্রুপ ডির ক্লিয়ার না হওয়া পর্যন্ত মাদ্রাসা SLSTর কিন্তু কোনো রকম আপডেট আসবে না। কিন্তু তারপরে আমরা যখন দেখলাম গ্রুপ ডি একের পর এক কেসে জড়িয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া, তখন কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছিল যে মাদ্রাসার এবারে হয়তো পরীক্ষার রেজাল্ট বেরোতে পারে। এ ব্যাপারে কিন্তু পুজোর আগে মাদ্রাসা সার্ভিস কমিশনকে ফোন করা হয়েছিল, তারা কিন্তু বলেছিলেন যে পুজোর পরে রেজাল্ট বেরাবে। কিন্তু পুজোর পরে দীর্ঘ 1-2 মাস হয়ে গেল, এখনও কিন্তু রেজাল্ট বেরোয়নি। কিন্তু এই মুহূর্তে একটা আপডেট এসেছে এই রেজাল্ট পাবলিশডের ব্যাপারে, একটা পেপার কাটিং যেটা আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন। এই পেপার কাটিংয়ে কিন্তু যে বিষয়গুলো বলা হয়েছে, যে মেনশান করা হচ্ছে যে দিকগুলোকে, সেগুলোই আলোচনা করব। নতুন কোনো কথা বলবো না, জাস্ট এই পেপার কাটিং থেকে যে তথ্য আমরা পাচ্ছি, এই পেপার কাটিংয়ে যে যে কথাগুলো বলা হয়েছে সেটাই এক কথায় বলা চলে রিডিং পড়ে যাব, আপনারা শুনবেন, মানে আমি পড়ব, আপনারা শুনবেন। এর মধ্য দিয়ে কিন্তু এখানে যে তথ্য এখন উঠে এসেছে, অর্থাৎ গত শনিবার এই তথ্য এসেছে, গতকাল, সেটা কিন্তু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দেখুন এখানে শিরোনামে কি বলা হচ্ছে যে আগামী সপ্তাহে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল প্রকাশ, আর এটা প্রকাশিত হয়েছে শনিবার। তাহলে আগামী সপ্তাহ মানে আগামীকাল থেকে, তার মানে ধরে নিন সোমবার থেকে শনিবারের মধ্যে, অর্থাৎ আমাদের হাতে কিন্তু আর 2 থেকে 3 দিনের মধ্যেই রেজাল্ট আসতে চলেছে। এমনই কিন্তু একটা আপডেট রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে, যেটা পেপার কাটিংয়ের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি। কি বলা হয়েছে এখানে সেটাই আমরা একটু পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আলোচনা করব, আমরা পড়ে শোনাবো আপনাদের, আপনারা শুনবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে আজকে বিষয়টা এখানে কি বলা হয়েছে সেটা জানা হয়ে যাবে। কি বলা হচ্ছে? পুবের কলম প্রতিবেদন। একটা কথা এবারে বলি, এই যে প্রথমেই বললাম পুবের কলম প্রতিবেদন, এক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই বলবেন আর আগেও বলে এসেছেন, আমি আপনাদেরকে ছোট করতে চাইছি না, আপনারা আমাদের চ্যানেলের সম্মানীয় দর্শক। আমি এই কথাটা বলতে চাইছি যে যে অভিযোগ আসে যে এই যে পেপার কাটিংয়ের ব্যাপারগুলো অনেকটাই ফেক হয়, অনেকটাই অবিশ্বাস্য হয়, এর সত্যতা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে, সন্দেহ জাগে, সংশয় জাগে মনে। কিন্তু একটা বিষয় খেয়াল করবেন, যারা এখানে তো আমি SLST নিয়ে কথা বলছি, তো SLST যে হয়েছিল 3রা মার্চ, তার আগে তার আগে এই পুবের কলম পত্রিকাতেই কিন্তু বলা হয়েছিল যে খুব শীঘ্রই পরীক্ষা হতে চলেছে, এমনকি তার মাসও বলা হয়েছিল কোন মাসে হবে। সেই পুবের কলম থেকেই কিন্তু এই প্রতিবেদন আসছে। সেই পুবের কলমটাই কিন্তু আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। কেননা মাদ্রাসা পরীক্ষা কিন্তু নেগেটিভ মার্কস, আরেকটা হচ্ছে 5% রিল্যাক্সেশন মামলা, Arif Ansari versus West Bengal Madrasah Service Commission যে কেস, সেই কেসের জন্য কিন্তু বেশ কয়েক মাস পিছিয়ে গিয়েছিল। আর সেখান থেকে কিন্তু আমরা হতাশ হয়ে গিয়েছিলাম যে পরীক্ষা বোধহয় আর হলো না। কিন্তু পুবের কলম আমাদেরকে সেইখানের জায়গায় কিন্তু নতুন আশা জাগিয়েছিল এবং সেটাই কিন্তু সত্য বলে প্রমাণিত হয়েছিল। এবারেও সেই পুবের কলম পত্রিকা থেকেই কিন্তু এই প্রতিবেদন আমরা আপনাদের নিকট উপস্থাপন করতে চলেছি। বেশ, একটু ধৈর্য সহকারে এটা শুনে নিন, আপনাদের কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আগামী সপ্তাহের মধ্যে বের হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরিচালিত শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল। শনিবার মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনের ফল প্রকাশ করা হবে। কমিশন জানিয়েছে, 28শে জানুয়ারি হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা, টেট পরীক্ষা। ফল প্রকাশের পর মাদ্রাসাগুলিতে পুনরায় শিক্ষক দেওয়া শুরু হবে। পরীক্ষার ফল প্রকাশের দিনক্ষণ পরে জানাবে কমিশন। অর্থাৎ ফল প্রকাশের দিনক্ষণ কিন্তু এখনও জানানো হয়নি, কিন্তু বলা হয়েছে যে আগামী সপ্তাহে শনিবারের মধ্যেই ফল প্রকাশিত হবে এবং সেই ফল প্রকাশের পরেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া অতি দ্রুততার সঙ্গে যতদূর সম্ভব যতটা গতি আনা যায় সেই গতির সঙ্গে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এগিয়ে যাবে। উল্লেখ্য, টেট ও নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলে 1729 জন শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই বিজ্ঞপ্তি অনুসারে মোট 28শে জানুয়ারি আরবি বিষয়ে টেট পরীক্ষা দেন 2,34,000-এর বেশি পরীক্ষার্থী। অন্যদিকে গত 3রা মার্চ মাদ্রাসা শিক্ষক নিয়োগের নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের অর্থাৎ এমএসসি, যেটাকে শর্ট ফর্মে বলা হয় মাদ্রাসা সার্ভিস কমিশন, নিয়োগ পরীক্ষায় নেগেটিভ মার্কস রাখার বিরোধিতায় কলকাতা হাইকোর্টে মামলার পরিপ্রেক্ষিতে 28টি সিলেবাস বহির্ভূত প্রশ্নে পূর্ণ মান দেওয়ার নির্দেশ দেয় আদালত। পাশাপাশি আদালতে পরীক্ষায় নেগেটিভ মার্কস নিয়েও মামলা দায়ের হয়। মামলাকারীদের বক্তব্য ছিল, কেন্দ্র সরকারের সিটেট, এসএসসি পরিচালিত টেট এবং এই সকল পরীক্ষায় কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি। রাজ্য সরকারের এসএসসি টেটেও নেই, তাহলে মাদ্রাসায় রাখা হচ্ছে কেন? তা প্রত্যাহার করতে হবে। এদিকে মাদ্রাসা সার্ভিস কমিশন 6 SLST পরীক্ষায় 3183টি আসনের শিক্ষক নিয়োগের জন্য 2013 সালে পরীক্ষা হলেও 2018 সালে মাত্র 1500 জনকে নিয়োগ করা হয়েছে বলে দাবি পরীক্ষার্থীদের একাংশের। বাকি আসনগুলিতে যাতে নিয়োগের ব্যবস্থা করা হয় এই নিয়ে কমিশনের কাছে আর্জি জানিয়েছেন এই বছরের পরীক্ষার্থীদের একাংশ।
এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও চলছে। রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে 614টি মাদ্রাসা রয়েছে। সমস্ত মাদ্রাসা মিলে 5 লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে 60,000-এরও বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে। তবে এদের বেশিরভাগ এসটি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যাই বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্যপদ 14,000, এর মধ্যে 10,000 শিক্ষক নিযুক্ত রয়েছেন। 30% অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন। সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্য পদের সংখ্যা বহু। এই পদগুলিতে দ্রুত শিক্ষক নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। তো পেপার কাটিংয়ের মাধ্যমে এই তথ্যটাই কিন্তু আমরা পেলাম। রাজ্যে বর্তমানে 614টি হাই মাদ্রাসা রয়েছে, এটা যেমন আমরা পেলাম, সেই সঙ্গে রাজ্যে এই মুহূর্তে টোটাল 14,000 ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে, তার মধ্যে 10,000 নিযুক্ত রয়েছেন কাজে। 30% অমুসলিম শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পরিচালনা করছেন। এবং সেই সঙ্গে আরেকটা তথ্য পেলাম, যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনার সাবজেক্ট বহির্ভূত প্রশ্ন হতে পারে, বলবেন আপনি সাবজেক্ট বহির্ভূত প্রশ্ন করা হয়েছে। 5 লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে, তার মধ্যে 60,000-এর বেশি অমুসলিম ছাত্রছাত্রী মাদ্রাসায় পড়াশোনা করছেন। কোন কোন জেলাগুলিতে মাদ্রাসা, এইগুলিতে দেখুন, এই জেলাগুলোকে বেশি মেনশন করতে হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা, এগুলোতে কিন্তু মাদ্রাসায় অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সেটা আপনি টেটের ক্ষেত্রেই বলুন, অর্থাৎ টেট বলতে প্রাইমারি, আপার প্রাইমারি, আর এখানে SLST 9, 10, 11, 12 প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলো আপাতত আপনারা সংগ্রহ রাখুন। সেই সঙ্গে এখানে শূন্য পদের কথা আবারও এখানে উল্লেখ করা হয়েছে। এখানে পরীক্ষা কত হয়েছে, মানে কত তারিখে হয়েছে সেটা উল্লেখ করা হয়েছে। কতজন পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন আরবি বিষয়ের পরীক্ষায় 2,34,000 বলা হয়েছে। সেই সঙ্গে 28টি ভুল প্রশ্নের প্রত্যেকের নাম্বার দিয়ে দেওয়া হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। 2013 সালে একটা নিয়োগ হয়েছিল, যেখানে 2018 সালে সেই নিয়োগটা কমপ্লিট করে, যেখানে মাত্র 1,500 ক্যান্ডিডেটকে চাকরি দেওয়া হয়েছে, অথচ এখানে ভ্যাকেন্সি কত ছিল? 3,183টি ভ্যাকেন্সি। সমস্ত ব্যাপারটা কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। সেই সঙ্গে আমরা বুঝতে পারছি যে আগামী সপ্তাহে মাদ্রাসার শিক্ষক নিয়োগের রেজাল্ট বেরোবে। এবারে প্রশ্ন হবে দুটো। এক, এটা কি প্রাইমারি আপার প্রাইমারি লেভেল অর্থাৎ মাদ্রাসার টেট পরীক্ষার কথা আপনি বললেন, নাকি এসএলএসটির কথা বললেন? কেননা এখানে তো এসএলএসটির থেকে টেটের উপরে বেশি প্রাধান্য দেওয়া আছে। কিন্তু একটা বিষয় আমি একটাই উত্তর দেবো তার জন্য। এখানে দেখুন টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 1729 জন, এই যে বলা হয়েছে, অর্থাৎ পরীক্ষা আপনি বলতে পারেন পরীক্ষা তো দুটো টাইমে হলো, 28শে জানুয়ারি পরীক্ষা হয়েছে, আর একটা হয়েছে কতয়, 3রা মার্চ, তাই তো? এই যে 3রা মার্চ, তাহলে পরীক্ষা দুটো টাইমে হলেও ফর্ম ফিল আপ কিন্তু একই সঙ্গে হয়েছিল, পরীক্ষা দুটো টাইমে কেন না কেসের কারণে এটা করতে পারেনি, আর দ্বিতীয়ত সমস্যা হয়ে গিয়েছিল ভোট এসে যাওয়া বা এই যে ব্যাপারটা এসে গিয়েছিল ওই সময়ে, তার জন্য এই যে ব্যাপারগুলো, তাহলে দুটো আলাদা সময় করতে হয়েছিল, কিন্তু রেজাল্ট একসঙ্গে আসার সম্ভাবনা বেশি। আরেকটা প্রশ্ন আপনারা করবেন আমি বুঝতে পারছি, সেটা হলো 1000 টাকা করে নিয়েছে যে অ্যান্সারের বিরুদ্ধে যারা চ্যালেঞ্জ করেছেন, তাহলে ফাইনাল অ্যান্সার কি কবে আসবে? সেক্ষেত্রে বলবো ফাইনাল অ্যান্সার কি প্রকাশের এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেট বা কোনো এই যে পেপার কাটিংয়ে আমরা আলোচনা করলাম, মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছ থেকেই নিশ্চয়ই পুবের কলম এই প্রতিবেদন দিয়েছে, তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে তবেই দিয়েছে, অথেন্টিকভাবে সেটাকে যুক্তিগ্রাহ্যভাবেই সেটা দিয়েছে। এখানে কিন্তু সে কথা উল্লেখ নেই ফাইনাল অ্যান্সার কি কবে আসবে। বরং এখানে কোর্টের নির্দেশে যে 28টি প্রশ্নের প্রত্যেককে নাম্বার দিতে হবে, এই যে সিলেবাস বহির্ভূত প্রশ্ন করা হয়েছে বলে কোর্টের নির্দেশে প্রত্যেকে নাম্বার পাবে 28 নাম্বার করে, সেটা বরং এখানে উল্লেখ করা হয়েছে। আগামী দিনে ফাইনাল অ্যান্সার কি আসে নাকি সরাসরি পরীক্ষার রেজাল্ট আসে, সেটা কিন্তু আমাদের কাছে একটা ধোঁয়াশার বিষয় থেকেই গেল। তবে আমার বিশ্বাস যতদূর মনে হয় আগে ফাইনাল অ্যান্সার কি আসবে তারপরে রেজাল্ট আসবে, সেটা এক দুদিনের ফারাকের মধ্যেও হতে পারে, হয়তো আজকে কালকে এরকমও হতে পারে, কিন্তু আগে ফাইনাল অ্যান্সার কি আসবে এটাই হওয়া উচিত, এটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কি হয় সেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছ থেকে না জেনে তার আগে তো কিছু বলা যায় না, কিন্তু সিস্টেম এরকমই হওয়ার কথা। যেহেতু 1000 টাকা নিয়ে চ্যালেঞ্জ করা হয়েছে, তো সেইগুলো কি হবে তার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতেও অপেক্ষা করতে হবে। আর বেশি দিন নেই, দু একদিনের ব্যাপার। আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসছি, আবারও অপেক্ষা করব। তবে গ্রুপ ডির ক্ষেত্রে যে ব্যাপারগুলো ঘটছে, আশা করব সেটা এই SLSTর ক্ষেত্রেও যেন না ঘটে, তাহলে কিন্তু সকলের পক্ষেই সেটা মঙ্গল। এই ছিল আজকের আপডেট। আগামী সপ্তাহে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে চলেছে। পূবের কলম থেকে সেই প্রতিবেদনের মাধ্যমে, একটি পেপার কাটিংয়ের মাধ্যমে সেটাই বলা হচ্ছে, সেটাই আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন আপনারা নিজেরাও অভিজ্ঞ, নিজেরাই বলুন যে আগে ফাইনাল অ্যান্সার কি আসবে নাকি আগে সরাসরি রেজাল্ট এসে যাবে। পাশাপাশি আগামী সপ্তাহে কি সত্যি মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে? এ ব্যাপারে আপনাদেরও কিছু বক্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সেই সঙ্গে কিছু আপনাদের জানার থাকলে, কিছু বলতে চাইলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।